নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আমাদের প্রতিটি বাঙালি গৃহেই মহিলারা সারা বছর অত্যন্ত নিষ্ঠা সহকারে মা লক্ষ্মীর পুজো করে থাকেন। প্রতি বৃহস্পতিবার বা প্রত্যেক পূর্ণিমাতে মা লক্ষ্মীর বিশেষ পুজো করে থাকেন। বাংলা বছরের বিশেষ কয়েকটি মাস মা লক্ষ্মীর পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে, যেমন ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ এবং চৈত্র মাস। তাই বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চলছে ভাদ্র মাস। এই ভাদ্র মাসে তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা কিভাবে মা লক্ষ্মীর পুজো করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি খুব ভালো লাগবে। এই ভাদ্র মাস হলো মা লক্ষ্মীর মাস। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মী আমাদের সংসারে ধনবৃদ্ধি করতে সাহায্য করে এবং মায়ের কৃপাতে আমাদের সকল বিপদ আপদ দূর হয়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়। তাই বাহাতে সামান্য জল নিয়ে বিষ্ণু স্মরণ করে নেব। তাই নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু এই বলে প্রথমে বিষ্ণু স্মরণ করে নেব। আবার বাহাতে কিছুটি সামান্য জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর পুজোর সমস্ত উপকরণ আগে থেকে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি একটি থালায়। এরপর সেই পুজোর সমস্ত উপকরণ এখন শুদ্ধকরণ করব। তাই প্রথমে গঙ্গার জল এবং চন্দনের মাধ্যমে আমি এখানে শুদ্ধকরণ করে নেব। তাই এখানে দেখো আমি শ্বেত চন্দন বেটে নিয়েছি, তোমরা লাল চন্দন এখানে ব্যবহার করতে পারো। এরপর দেখো প্রথমে গঙ্গা জলের দ্বারা সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব। এরপর একটি পুষ্প নিয়ে আমি শ্বেতচন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণ দিয়ে আমি এখানে শুদ্ধকরণ করে নেব। পুজোর সমস্ত উপকরণ শুদ্ধকরণ করার পর এরপর মাকে স্থাপন করব। তাই সেই আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর লাল রঙের কাপড় পেতে নিয়েছি এবং সেই আসনটি শুদ্ধকরণ করব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নেব। এরপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি মায়ের আসনটি প্রস্তুত করে নেব। এরপর মায়ের চিত্রপটটি আমি মায়ের আসনে স্থাপন করে দেব। আজ আমি তোমাদের সাথে চিত্রপটে পুজো বিধিটা শেয়ার করছি। এরপর মাকে আসনে স্থাপন করার পর মায়ের চরণে প্রণাম করে নেব।
এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। আমি এখানে দেখো তেলের প্রদীপই প্রচলন করেছি, তোমরা এই বিশেষ দিনে তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর দুটো ধূপকাঠি আমি মায়ের সামনে প্রচলন করে নিয়েছি। এরপর প্রথমে মাকে ধূপকাঠি দ্বারা আরতি করে নেব। এরপর মাকে তেলের প্রদীপ দ্বারা মাকে তিনবার প্রদক্ষিণ করে মাকে আরতি করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মায়ের আসনে মায়ের বাহনকে আমি স্থাপন করে দিয়েছি। এরপর মায়ের স্নানের বিধি শুরু করব। তাই একটি পরিষ্কার গামছায় দেখো এখানে সামান্য কিছু গঙ্গা জল নিয়েছে এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরও ব্যবহার করেছি। এরপর মায়ের স্নানের গামছাটি আমি প্রস্তুত করার পর মাকে আলতো হাতে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি মা লক্ষ্মীর পিতলের বিগ্রহ বা পাথরের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা এই ভাদ্র মাসের প্রতি বৃহস্পতিবার তোমরা মাকে পঞ্চামৃত তৈরি করে তোমরা মাকে স্নানাভিষেক করাতে পারো। মাকে আলতো হাতে মোছার পর মায়ের বাহনকেও আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। এরপর মায়ের কপালে সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং তার পাশাপাশি আমি মায়ের বাহনকেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দেব। এরপর মাকে লাল চন্দনের তিলক পরিয়ে দেব এবং তার পাশাপাশি মায়ের বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর মাকে একটি মাল্য নিবেদন করব। সেই মাল্যটি আমি গঙ্গাজল এবং শ্বেতচন্দন সহযোগে শুদ্ধকরণ করে মায়ের গলায় নিবেদন করে দেব। এরপর মায়ের সাজ শৃঙ্গারের জন্যে আলতা সিঁদুর নিবেদন করছি। এই যে আলতা সিঁদুরটি দেখছো, এই আলতা সিঁদুরটি সবসময় মায়ের কাছে নিবেদন করা থাকে। তোমাদের বাড়িতে যদি মায়ের সামনে আলতা সিঁদুর থেকে থাকে তাহলে তোমাদের নতুন করে নিবেদন করার দরকার নেই, তোমরা সেই আলতা সিঁদুরই তোমরা মায়ের কাছে পুনরায় নিবেদন করতে পারো। শ্বেতচন্দন সহযোগে মায়ের চরণে আমি তিনবার পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব। তাই দেখো সেই ঘরটি প্রস্তুত করে নেব। তাই এখানে পিতলের ঘট নিয়েছি, তাতে 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর মা লক্ষ্মীর ঘরটি আমি জলপূর্ণ করে নেব। এখানে আমি পরিষ্কার কলের জলই ব্যবহার করেছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল দ্রব্য দেবো, 1 টাকার কয়েন, কিছু অখণ্ড আতপ চাল এবং 3টি দুব্বা দেব। এরপর মায়ের ঘটে আম্রপল্লব দেবো। এখানে আমি 5 পাতা বিশিষ্ট আম্রপল্লব নিয়েছি এবং তাতে একটি করে সিঁদুরের ফোঁটা দিয়েছি। তোমরা এখানে 7 পাতা 9 পাতা বিশিষ্ট তোমরা আম্রপল্লব নিতে পারো। এরপর একটি পান নিবেদন করব, তাতেও একটি সিঁদুরের ফোঁটা আমি দিয়েছি। মা লক্ষ্মীর ঘটে আজকে আমি সুপারি দিয়েই মা লক্ষ্মীর ঘরটি স্থাপন করব। তোমরা কলা বা ডাব দিয়েও তোমরা মা লক্ষ্মীর ঘরটি স্থাপন করতে পারো। মা লক্ষ্মীর ঘটে যে সুপারি নিবেদন করেছিলাম তাতেও আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এরপর মা লক্ষ্মীর সামনে ঘর স্থাপন করব। তাই ঘর স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই আগে থেকে দেখো আমি আলপনা দিয়ে নিয়েছি। এখানে আমি তুলসীতলার মাটি ব্যবহার করেছি, তোমরা গঙ্গা মাটিও ব্যবহার করতে পারো। এরপর সেই মাটির উপর একটি সিঁদুরের ফোঁটা দিয়েছি, 3টি দুব্বা দিয়েছি এবং ধান দিয়ে আজ মা লক্ষ্মীর ঘরটি স্থাপন করব এবং কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি ঘর স্থাপনের জায়গাটি প্রস্তুত করে নেব এবং মা লক্ষ্মীর ঘরটি আমি মায়ের সামনে স্থাপন করে দেব। মা লক্ষ্মীর ঘটে ঘটাচ্ছাদন হিসেবে এখানে আমি চিলি গামছা ব্যবহার করেছি, তোমরা গামছাও ব্যবহার করতে পারো। এবং দেখো একটি পৈতেও আমি নিবেদন করে দিয়েছি।
পুজো শুরু করার আগে প্রথমে গণেশজির পুজো করে নিতে হয়। তো হাতে লাল চন্দন সহযোগে পুষ্প এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে প্রথমে গণেশজির পুজো করে নেব। এরপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প নিয়ে আমি হাত জোর করে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। মায়ের বাহনকে আমি এখানে একটি পুষ্প নিবেদন করে দেব এবং মায়ের সামনে যে আলতা সিঁদুর নিবেদন করেছিলাম তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবো। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং সামে ভুয়াত্ম চবাত। এই মন্ত্রটি উচ্চারণ করে প্রথমবার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা লক্ষ্মীর চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং সামে ভুয়াত্ম চবাত। এই বলে মা লক্ষ্মীর চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা লক্ষ্মীর চরণে শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং সামে ভুয়াত্ম চবাত। এই মন্ত্রটি উচ্চারণ করে মা লক্ষ্মীর চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর হাত জোর করে মায়ের চরণে প্রণাম করে নেব। অং বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি উচ্চারণ করে মা লক্ষ্মীর চরণে প্রণাম করে নেব। এরপর মাকে কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করব। তাই একটি পান পাতায় আমি দেখো একটি সিঁদুরের ফোঁটা দিয়েছি এবং মঙ্গলদ্রব্য হিসেবে এখানে 1 টাকার কয়েন, একটি হলুদের গাঁট, একটি কড়ি এবং একটি সুপারি দিয়ে আজ মাকে মঙ্গলদ্রব্য সেখানে নিবেদন করব। এবং প্রত্যেকটি দ্রব্যে আমি একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং মায়ের সামনে সেই মঙ্গলদ্রব্য আমি নিবেদন করে দেব এবং মায়ের সেই মঙ্গলদ্রব্যে একটি পুষ্প আমি নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর সামনে একটি জলশঙ্খ নিবেদন করব। জলশঙ্খ নিবেদন করতে হয় মা লক্ষ্মীর ডান দিকে এবং আমার বাঁ দিকে। এবং জলশঙ্খে আমি দেখো জলপূর্ণ করে নিয়েছি এবং জলশঙ্খে একটি পুষ্প আমি নিবেদন করে দিয়েছি। এরপর মা লক্ষ্মীর সামনে ভোগ নিবেদন করব। তাই ভোগ স্থাপনের জায়গাটি প্রস্তুত করে নেব। তাই এখানে প্রথমে গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি পুষ্প আসন করে নিয়েছি। এরপর মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করব। আজ মা লক্ষ্মীকে মিষ্টান্ন, গুড়ের বাতাসা এবং কলা দিয়েই মাকে আজ ভোগ নিবেদন করছি। তোমরা মা লক্ষ্মীকে 5 রকম ফল দিয়েও তোমরা মাকে ভোগ নিবেদন করতে পারো। এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি নৈবেদ্য, তাতে আতপ চাল, তাতে একটি কলা এবং গুড়ের বাতাসে দিয়ে আমি নৈবেদ্য সাজিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিয়েছি। মা লক্ষ্মীর ভোগে এবং পানীয় জলে এবং নৈবেদ্যতে আমি একটি করে পুষ্প দিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিয়েছি। মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করার পর মায়ের সামনে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মাকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ দ্বারা, তেলের প্রদীপ দ্বারা এবং ধূপকাঠি দ্বারা। মা লক্ষ্মীর পুজোয় যেহেতু ঘণ্টা বাজানো নিষিদ্ধ, তাই আজ আমি শঙ্খধ্বনি দিয়েই মা লক্ষ্মীকে আরতি করে নেব। তাহলে বন্ধুরা, তোমরা মা লক্ষ্মীর আরতি দর্শন করো।
মায়ের আরতি সম্পন্ন হওয়ার পর মায়ের চরণে প্রণাম করে নেব, তিনি যেন আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং আমার পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে তিনি যেন আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা এই ভাদ্র মাসের প্রতি বৃহস্পতিবার তোমরা কিভাবে মা লক্ষ্মীর পুজো করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, তোমরা যারা আজকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখার জন্যে। বন্ধুরা, তোমাদের যদি আমার এই চ্যানেলে সহজ সরল পুজোবিধি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে পরবর্তী কোন পুজো পদ্ধতি তোমরা আমার কাছ থেকে দেখতে চাও। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।